ঘুরতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আর যদি হয় খালামণির বাসা, তাহলে তো কথাই নেই। বিভিন্ন রকম খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, আনন্দ উল্লাস সব কিছু মিলে একাকার হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকের দিনটা ছিল শুক্রবারের দিন, আর হঠাৎ করে প্ল্যানিং হলো যে খালামণির বাসায় বেড়াতে যাব। তো আমাদের বাসায় সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি খালামণির বাসায়। তো যাওয়ার আগে কিছু কিনে নিলাম, কিছু জিনিস নেওয়ার পরে এখন চলে যাচ্ছি খালামণির বাসায়। আর রাস্তাটা ছিল অনেক সুন্দর, আর এই রাস্তাটা আমার খুবই প্রিয়, একদম ফাঁকা থাকে আর চারপাশে সুন্দর সুন্দর গাছগাছালি আছে, ভালোই লাগে। আর আজকের ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডায়, তাই যেতে অনেক ভালোই লাগছিল। আর সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম দেখে এই বেশি একটা গরম লাগেনি। সত্যি কথা বলতে গেলে ঘরের চার দেয়ালে যদি আপনি একভাবে থাকেন তাহলে একঘেয়েমি ধরে যাবে, আর কোনো কিছুই ভালো লাগবে না, সব কাজে অলসতা এসে যাবে। তাই চেষ্টা করা উচিত আমাদের একটু মাঝে মধ্যে ঘুরতেও যাওয়া এবং আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা, কথাবার্তা বলা, তাহলে সম্পর্কও ঠিক থাকবে, মনও ঠিক থাকবে। তো গল্প করতে করতে চলে আসলাম খালামণির বাসায়। আর এখানে সবাই তো রান্নাবান্না করছিল আর আমাদেরকে নাস্তা দিয়েছিল, তো নাস্তা খাওয়া দাওয়া করে নিলাম। আর সবাই রান্না বান্না করছে, আর মাটির চুলায় রান্না হচ্ছে, গ্যাসের চুলায়ও রান্না হচ্ছে, কারণ বেশি রান্না এ কারণে। এই তো আমাদের ক্ষুধাও লেগে গিয়েছিল অনেক, সবাই খেতে বসেছি, ভাবি, ননদ, বোনেরা মিলে, মানে আমার খালাতো বোনেরা মিলে সবাই মিলে খেতে বসেছি। এই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে এবং আড্ডা দিয়ে এরপরে বের হয়ে গেলাম একটু ঘুরতে। আর এখানে আমরা সবাই খালাতো বোন, খালাতো ভাই, ভাবি সবাই একসঙ্গে বেরিয়েছিলাম, আর খুবই ভালো লাগে একসঙ্গে সবাই ঘুরতে। আর এখানে একটু জঙ্গল টাইপের জায়গা ছিল, বলতে গেলে শালবাগান, শালবাগান দেখতে গিয়েছিলাম। আর দেখুন জায়গাটি কত সুন্দর, একদম সুমসাম পরিবেশ। সুমসাম বলতে একদম ফাঁকা পরিবেশ। আমি আমার ভাষায় বললাম, কেউ কিছু মনে করবেন না। দেখুন জায়গাটা জাস্ট ওয়াও। আর একটু গরম লাগছিল, দুপুর টাইমে রোদ উঠেছিল দেখে। আর এখানে গিয়েছি একদম ঠান্ডা গাছপালার ছায়াতে, একদম পুরো পরিবেশটা ঠান্ডা হয়ে গিয়েছে আর খুবই সুন্দর ছিল জায়গাটি। আজকে সবাই এক জায়গায় হয়েছি, তাই ভাবলাম সবাই মিলে ঘুরে আসি, তো ভালোই লাগলো। এরপরে ওখান থেকে বের হয়ে আমরা যাচ্ছি কাঠের ব্রিজ। জায়গাটি ছিল নবাবগঞ্জ এলাকা। ওই জায়গায় কাঠের ব্রিজটা বেশি বিখ্যাত, মানে ওখানে একটা মাত্র কাঠের ব্রিজ, এটাই নতুন। তো কাঠের ব্রিজটা তো আর নেই, তো তাই কি আর করা, তাও এমনি দেখতে যাচ্ছি। তো সেই উদ্দেশ্যে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে অন্য প্ল্যানিং হয়ে গিয়েছে। তো এই তো আমরা কাঠের ব্রিজের রাস্তার এদিক এসেছি। আর কাঠের ব্রিজটা বলতে গেলে ব্রিজটা পুরা কাঠেরই ছিল। আর নিচে বিল বিল আছে। আর ওখানে অনেক রকম পদ্ম ফুল আরও অনেক কিছু আছে। তো আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। আর যেতে যেতে ওখানে নৌকাও ছিল, মানে কারো যদি ইচ্ছা হয় তাহলে নৌকাতে উঠতে পারবে। ব্রিজটা আর নেই, তো ব্রিজটা ভেঙে গিয়েছে, ব্রিজটা আর নতুন করে গড়া হয়নি। তো কি আর করার, নৌকা ছিল, আমি আবার বললাম সবাইকে, সবাই মিলে নৌকাতে উঠি। তো নৌকাতে উঠলাম। আর দেখুন চারপাশ পরিবেশটা এত সুন্দর, খুবই সুন্দর। এই তো দেখুন আকাশটা নীল, আর এই তো পদ্ম ফুলগুলো ফুটে নাই, তাও কয়েকটা তুলেছি। আর সবাই মিলে বসেছিলাম, খুবই আনন্দ লাগছিল। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, আসলে খুবই সুন্দর। অনেক দিন পর আজকে নৌকায় উঠলাম, তো খুবই ভালো লাগছিল। আর হালকা হালকা ঠান্ডা বাতাস, জাস্ট ওয়াও আর ওয়াও। দেখুন কত সুন্দর লাগছে। আমি আবার পদ্ম ফুল তুলতে গিয়েছিলাম, গিয়ে একদম পড়ে যাইতেই ধরেছিলাম, মানে একদম অবস্থা খারাপ হয়েছিল। আর সবাই হাসতে হাসতে শেষ। তো কি আর করার, খুবই মজা হচ্ছিল। আর দেখুন খুবই সুন্দর জায়গাটি, এখানে আসলে মন একদম বসে যাবে, যে কেউ আসুক না কেন। দেখুন কত সুন্দর, কি আর বলবো, আর বলার কিছু নেই। খুবই সুন্দর জায়গা লাগছিল। আর নীল আকাশ। আর আমরা এখানে অনেকগুলো পদ্ম ফুল তুলেছিলাম। পদ্ম ফুলগুলো সকালে ফুটতো, কিন্তু আমরা তো সকাল টাইমে আসি নাই, বিকালে এসেছিলাম। তো কি আর করার, এরপরে ওইখান থেকে চলে আসলাম সীতারকোট। তো এখানে এসে কিছুটা ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি।